গল্পের নাম তওবার কান্না, হারানো পথরের ফিরে আসা। মদিনার উপকণ্ঠে এক যুবক বাস করত। নাম তার হারিস। বয়সে তরুণ, শক্তিশালী, কিন্তু জীবনটা ছিল একেবারেই বিপথে। নামায় নেই, রোজা নেই, হারাম রোজগারে ডুবেছিল সে। তার পিতা ছিলেন এক পরহেজগার মানুষ, কিন্তু ছেলে হারিসকে নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। একদিন পিতা মারা যান। মৃত্যুর আগে শুধু একটিই কথা বলেছিলেন ছেলেকে, হে আমার ছেলে, একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে। তোর পাপের বোঝা নিয়ে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবি? কিছু যায় না হারিসের কানে। সে আগের চেয়েও বেশি গাফেল হয়ে যায়। তবে এক রাতে এক স্বপ্ন দেখে হারিস। সে দেখে সে মরেছে, চারপাশে অন্ধকার, কেউ তাকে সাহায্য করছে না। আগুনের শিখা তার দিকে আসছে, সে চিৎকার করছে, কিন্তু কেউ তার ডাকে সাড়া দিচ্ছে না। ঘুম থেকে জেগে উঠে হারিস কাঁদতে শুরু করে। জীবনের প্রথমবারের মতো তার চোখ থেকে অনুশোচনার অশ্রু ঝরে। পরদিন সে মসজিদে যায়। ইমামের কাছে গিয়ে বলে, আমি কি এখনও আল্লাহর কাছে ফিরে যেতে পারি? ইমাম বলেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যত বড় পাপী হও না কেন, যদি তুমি খাঁটি মনে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এরপর হারিস তার সম্পদের হারাম অংশ গরিবদের মাঝে বিলিয়ে দেয়। প্রতিদিন ফজরের নামাজে দেখা যায় তাকে, রাতে তাহাজ্জুদের কান্নায় ভেজে তার বিছানা। লোকেরা তাকে এখন তওবাকারী হারিস বলে ডাকে। তার এই পরিবর্তন দেখে বহু যুবক পথ পরিবর্তন করে। সে যেন এক পাথর, যে নিজে ফিরে এসে আরও অনেককে সত্যের পথে ফিরিয়ে আনে। বার্তা: আল্লাহর রহমত অসীম। যদি হৃদয় থেকে তওবা করা হয়, তবে কেউই খুব দেরি করে না। এখনও সময় আছে, ফিরে আসুন তাওবা করে আল্লাহর পথে আজই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।